নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুরনো দিনে মা দিদিমারা যেভাবে চিকেন রান্না করতো, আমিও ঠিক সেইভাবেই রান্না করব। আগেকার দিনে মা দিদিমারা মেখে টেকে রান্না করতো, তার স্বাদ গন্ধই ছিল আলাদা। এখন তো আমরা কত রকমের recipe বানাই চিকেনের, কিন্তু সেই স্বাদ আর গন্ধ কিন্তু আমরা পাই না। তা ভাবলাম আজকে সেভাবে একবার রান্না করে দেখি কেমন হয়। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, চিকেনটা ভালো করে ধুয়ে রেখেছি। এবার আর নিয়েছি হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। এগুলো আমি আদা রসুন কাঁচা লঙ্কা মিক্সি করে নেব আর টমেটোটাও মিক্সি করব। এবার চিকেনটার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পূর্ণ বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেব সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে। এবার আমি ভালো করে মেখে নেব। আমার মা বলতো মাংস যত মাখবে এইভাবে ততই নাকি টেস্ট হয়। খুব ভালো করে মেখে নেব। এবার দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট।
আগের দিনে কিন্তু এরকম সিম্পলি রান্না করতো মাংসটা, তাও কত টেস্ট হতো। আর এখন তো আমরা কত কিছু দিই, টক দই, কাজু কিশমিশ, এটা সেটা, তাও সেই স্বাদ কিন্তু হয় না, যে যতই রান্না করুক। এবার কড়াইতে দিয়েছি সর্ষের তেল, আর তার মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন আর তেজপাতা। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব, খুব কড়া করে কিন্তু ভাজবো না। এবার দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, আর দেব টমেটো পেস্ট। খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যায়। মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষাতে থাকবো। এবার দিয়ে দিলাম আলু। আমি কিন্তু আলুগুলো ভাজিনি, কাঁচা আলুগুলোই মাংসের সাথে কষিয়ে নেব। এবার আমি ঢেকে রাখলাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে আবারও খুব ভালো করে কষাবো। যত কষাবো তত টেস্ট কিন্তু হবে। দেখুন কষানো আমার হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো জল।
এবার আমি ঢেকে রাখলাম। দেখুন ফুটে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে, মাংস আলু। এবার আমি দিয়ে দেবো গরম মশলা বাটা। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এবার আমি ঢেকে রাখবো পাঁচ মিনিট, স্ট্যান্ডিং টাইম দেবো, তারপর আমি সার্ভ করে নেব। খেতে কিন্তু দারুণ হয়েছিল। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।